একটা কথা খুব পরিষ্কার বললেন যে বাংলাদেশি মুক্ত ভোটার লিস্ট করার জন্য নাকি এই হয়েছে। জগন্নাথবাবুর দল বা নির্বাচন কমিশন জানাতে পারেনি বিহারে পঁয়ষট্টি লাখের মধ্যে কজন বাংলাদেশি ছিল, একজনও বাংলাদেশি ছিল না। উল্টে ছাব্বিশ থেকে সাতাশ লক্ষ পরিযায়ী শ্রমিক বলছে কাগজ দেখাতে পারেনি। আচ্ছা বলুন তো, যারা পরিযায়ী শ্রমিক, কেউ কেরালায় কাজ করে, কেউ উত্তরপ্রদেশে, কেউ রাজস্থানে কাজ করছে, সে সাত দিন দশ দিনের নোটিশে আসবে কোত্থেকে?
ও তো
তার সেই আর্থিক সঙ্গতি কোথায়? শুধুমাত্র সে বৈধ নাগরিক, কাগজ জমা দিতে পারছে না বলে তার নাম বাদ যাচ্ছে। Not only that, যেখানে অ্যাভারেজে বিহারে এইট পয়েন্ট থ্রি পার্সেন্ট মানুষের নাম বাদ গেছে, বেছে বেছে কাটিহার, আরারিয়া, পূর্ণিয়ার মতো সংখ্যালঘু অধ্যুষিত জেলাগুলোতে টুয়েলভ পয়েন্ট থ্রি পার্সেন্ট মানুষের নাম বাদ দিয়েছে, যেই মানুষরা বিজেপিকে ভোট দেয় না।
তো আমি একটু
টার্গেট করে ভোটার লিস্টে অপারেশন করে ভোট জিততে চাইছে বিজেপি।
আসবো রাজনৈতিক কিনা আসবো না না প্লিজ, শতরূপ শতরূপ
দেখুন, কয়েকটা কথা বলছি। প্রথম কথা, আজ যেটা হচ্ছে আমাদের বুঝতে হবে এটা খালি আজকে একদিনের ঘটনা নয়। যে কৈলাস বিজয়বর্গী যখন বলেছিল যে আমার বাড়িতে কিছু লোক কাজ করছে, দেখলাম বাংলায় কথা বলছে আর দুপুরে চিড়ে খাচ্ছে, তাই বুঝতে পারলাম ওরা বাংলাদেশি। কৈলাস বিজয়বর্গী কিন্তু কাগজ থেকে বলেননি, উনি ভাষা এবং খাদ্যাভ্যাস থেকে বলেছেন। পরেশ রাওয়াল যখন বলেছিলেন যারা মাছ খায় ওরা বাংলাদেশি, পরেশ রাওয়াল কিন্তু কারোর কাগজ থেকে চিহ্নিত করেনি, খাদ্যাভ্যাস থেকে চিহ্নিত করেছিল। অতএব আজকে যেটা করছে দেশ জুড়ে বিজেপি বা আরএসএস, ওটা যতই বলার চেষ্টা করুক না কেন, প্রশ্নটা কাগজ এবং কাগজ থাকা এবং না থাকার প্রশ্ন কিন্তু তা নয়। আমার মনে হয় সমস্যাটা এখানে আরেকটু গুরুতর। যদি এটা বাংলাদেশি ভাষা হতো, ট্রান্সলেশনের জন্য বাংলাদেশ হাই কমিশনে পাঠাতেন, পাঠিয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের একটা দপ্তরে, মানে দিল্লির পুলিশে জানে যেটা পশ্চিমবাংলার ভাষা। মুশকিলটা হচ্ছে দিল্লি পুলিশেও যারা চাকরি করে, হরিয়ানা উত্তরপ্রদেশের লোকজন কি ওই গাজিয়াবাদ নয়ডা কি এনসিআর এর লোকজন, তারাও হয়তো ছোটোবেলা থেকে এইটা শিখেই বড় হয়েছে যে হিন্দি আমাদের রাষ্ট্রভাষা, হিন্দি ভারতের ভাষা, আর হিন্দি বাদ দিয়ে বাকি ভাষার মানুষেরা ভারতের সেকেন্ড গ্রেড সিটিজেন। তাই বাঙালি মানে বাংলাদেশি, তামিল হলে শ্রীলঙ্কা, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আমার বাপের দয়া ভারতে আছে। আর আমি এখানে একটা কথা বলছি, কেরালা তামিলনাড়ুর কথা বললেন জগন্নাথ, ঠিক কথা। কেরালা তামিলনাড়ু থেকে যাদেরকে পুশব্যাক করা হয়েছে না, কেরালা সরকার কি তামিলনাড়ু সরকার যাদেরকে চিহ্নিত করেছে, একজনকেও আর ফেরত নিতে হয়নি। অতএব ওগুলো কিন্তু সঠিক মানে সঠিক শনাক্তকরণ ছিল। আর বিজেপির হরিয়ানা সরকার যাদেরকে পুশব্যাক করেছে ফেরত দিতে হয়েছে। অতএব হরিয়ানা সরকার কিন্তু ভুল লোককে ভারতের আমার ভাইকে জোর করে বাংলাদেশে পাঠিয়েছিল। আর আমার শেষ কথা, এখানে আমি একটা কথা বলছি, এখানে ধরো পরশুদিন আমি দেখলাম যে দুজন আধিকারিকের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ সরকারের ইলেকশন কমিশন একটা ব্যবস্থা ইনিশিয়েট করেছে, তারা ফলস এন্ট্রিতে তারা মদত দিয়েছিল। আমরা স্বাগত জানাচ্ছি, এটা হওয়া উচিত এবং আরও ওয়াইড স্কেলে হওয়া উচিত। কিন্তু তার মানেটা কি? তার মানে এই কাজটা করার জন্য এসআইআর লাগে না, এসআইআর ছাড়াও কিন্তু ইলেকশন কমিশন করতে পারলো, তাই তো? দ্বিতীয় কথা হচ্ছে, ধরো মৃত ভোটারের নাম ডিলিট করা, স্বাধীনতার পর থেকে আজকে পর্যন্ত মৃত ভোটারের নাম নিয়মিত ডিলিট হয়, এমনিই ডিলিট হয়, কাজটাকে আরও ত্বরান্বিত করাই যায়। এবং আজকের তারিখে বলো তো তুমি, আমি তোমায় জিজ্ঞেস করছি কেন ইলেকশন কমিশন এই নিয়মটা করছে না? আমরা দীর্ঘদিন ধরে দাবি করছি, যদি আজকে আমি মারা যাই, আমার তো ক্রিমেশন যেখানেই হোক, শ্মশানে হোক, কবরস্থানে হোক, যেখানেই হোক না কেন, সেটা তো ডিজিটাল পদ্ধতিতে তো আমার ডেথ সার্টিফিকেট ইস্যু হবে।
ডিলেটেড হবে।
তাহলে কেন সেই কর্পোরেশনকে, মিউনিসিপ্যালিটি কি পঞ্চায়েত থেকে সেই মুহূর্তে ইলেকশন কমিশনের কাছে অটো নোটিফিকেশন চলে যাবে না, যাতে আমার নামটা ইলেকট্রাল রোল থেকে অটো ডিলিটেড হয়ে যায়? আজ থেকে দশ বছর আগে এটা সম্ভব ছিল না, আজ তো এটা সম্ভব। কেন ইলেকশন কমিশন এই নিয়ম করছে না? তার জন্য এই সমস্ত অবান্তর এসআইআর করতে হবে কেন? আর আমার শেষ কথা এই প্রসঙ্গে আমি বলছি, দেখো এরা অনুপ্রবেশ নিয়ে যে কথাটা বলছেন, যে কোনো দেশে অনুপ্রবেশ যদি এরকমভাবে ওয়াইড স্কেলে হয়, সিরিয়াস সমস্যা, এটাকে আমরা কখনো ছোট করে দেখছি না। কিন্তু অনুপ্রবেশ কিভাবে হয়? দুভাবে হয়। এক, যদি কেউ লুকিয়ে চুরিয়ে চোরাপথে ভারতে ঢোকে, হ্যাঁ, বর্ডার পেরিয়ে কাঁটাতার পেরিয়ে কোথাও ফাঁকতাল দিয়ে ঢুকলো, অথবা দুই, কেউ ভিসা নিয়েই ভারতে এসেছিল, হয়তো চিকিৎসার জন্য কোনো কাজের জন্য, ভিসা এক্সপায়ার করে যাওয়ার পরে সে আর ফেরত যায়নি, থেকে গেছে। উভয় ক্ষেত্রেই কিন্তু প্রথম দায়িত্ব কেন্দ্রের সরকারের। যদি বর্ডার সিকিউর না হয়ে থাকে তাহলেও, এবং যদি ভিসা এক্সপায়ার করে যাওয়ার পরে কেউ থেকে গিয়ে থাকে তাহলেও কেন্দ্রের সরকারের কাজ প্রথম।
বিবাহ সূত্র,
অর্থাৎ আমি বলছি কি, আজকে আমি দুনিয়ার সবাইকে গালাগাল দেবো, কিন্তু আমার যে প্রাইমারি গাফিলতিটা, যে গাফিলতির ফলে অনুপ্রবেশটা ঘটেছে, খালি সেই প্রশ্নটাকে উজ্জ্বল রাখবো, এইটাকে আমরা কতদূর সমর্থন করব।
লুপহোলস লুপহোলস যাতে মেকআপ করা যায়। আশুতোষ প্লিজ।
দেখো, প্রথমে বলি, বাইশটা কনস্টিটিউশনাল স্বীকৃত ভাষা রয়েছে উনিশশো পঞ্চাশ সালে বেঙ্গলি, বাঙাল, মানে আমরা বাংলায় কথা বলি। এখন মুশকিল হচ্ছে বিজেপি গুলিয়ে দিচ্ছে কোথায় আমাদের খুব ক্লিয়ারলি বুঝতে হবে। একটা হচ্ছে বাংলাদেশি ভাষা, যা আমি কোনোদিনও শুনিনি কি ভাষা, তারা হয়তো খুঁজে পেয়েছে নতুন করে মাটির তলা থেকে। বাঙালি এবং অনুপ্রবেশ, এই তিনটেতে ওরা গুলিয়ে দিচ্ছে আমাদের। কেন অনুপ্রবেশ আটকাবে কে ভাই? অ্যাডমিনিস্ট্রেশন। কে চালাচ্ছে? মোদি, রাজ্যে তৃণমূল কংগ্রেস। পশ্চিমবঙ্গে একাধিক জায়গায় আমরা দেখতে পাচ্ছি ফেক ভোটার কার্ড, আধার কার্ডের শিল্প তৈরি হয়েছে। এই শিল্প তালুককে ভাঙবে কারা? রাজ্যের প্রশাসন। পাসপোর্ট, জাল পাসপোর্ট তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গে। শুভঙ্কর সরকার প্রদেশ সভাপতি ডেপুটেশন দিয়েছিল, খেয়াল করে দেখবেন। আমরা বারবার করে বলছি অ্যাডমিনিস্ট্রেটিভ পলিসি, এখানে কোনো রাজনীতি ঢোকাবে না। এবার ইলেকশন কমিশনকে নিয়ে চলে এলো, হাতে ব্যাগ নিয়ে ঢুকিয়ে দিল। কি বলছে? এসআইআর করতে হবে, সিস্টেমেটিক ইন্টেন্সিভ রিগিং। কীভাবে হবে? এই যে আমি প্রথমেই বলেছি, যেটা হচ্ছে যে যে প্রসেস, এটা একটা natural process, deletion, dead voter deletion করা ন্যাচারাল প্রসেস। এবং আমরা প্রথম পলিটিক্যাল পার্টি, প্রথম পলিটিক্যাল পার্টি, এটা জেনে রাখো, পশ্চিমবঙ্গে কংগ্রেস, যারা সিইওকে ডাইরেক্টলি বলেছিলেন, আরিস আফতাব তখন সিইও, যে ইআরও নেট, এই ইআরও নেটকে যদি প্রত্যেকটা ডেথ রেজিস্টারের সাথে লিঙ্ক করে দেওয়া যায়, অটোমেটিক এইটা ক্লিয়ারেন্স হয়ে যায়।
শতরূপ বললো ডিজিটালি কেন হবে না?
এটার জন্য নতুন কোনো প্রযুক্তি লাগে না। যেটা করতে পারে নির্বাচন কমিশন, সেই ক্যাপাসিটি আছে। আমাদের সাথে কথা হয়েছিল, খুব পরিষ্কার ক্যান্ডিড কনফেশন আমি এখানে বলে দিচ্ছি। এবং আর একটা কথা জানতে হবে, এই যে বিএলএ এবং বিএলও, এই বিএলএদের বিএলওদের, এই বিএলওদের তোমরা দেখতে পাও কোথাও? ম্যাক্সিমাম জায়গায় বিএলওকে দেখা যায় না, এই বিএলও অদৃশ্য থাকে। কারা কাজটা করবে? ডে টু ডে বাড়ি বাড়ি যাওয়া, এবং এবং শুধু এটা বিএলওদের দোষ নয়, ধরো আমি যা অঞ্চলে বাস করি, এই বিএলও একটা দশতলা বিল্ডিংয়ে উঠতে পারে না, তাকে বার করে দেওয়া হয়।
প্র্যাকটিক্যাল জায়গা। আমি আমি প্রত্যেকের কাছে প্রত্যেকের কাছে সংক্ষেপে সংক্ষেপে প্লিজ, আমি আমি একদম শেষ করবো আলোচনাটা।
এবং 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 প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল এই যে এসআইআর, আমি আমি শেষ করে দিচ্ছি।
প্রত্যেকের কাছে একটা প্রশ্ন নিয়ে জাস্ট এক লাইন করে উত্তর নেব। রাজনৈতিকভাবে কি পুরো বিষয়টাকে কোথাও ব্যবহার করার চেষ্টা করা হচ্ছে লক্ষ্য দু হাজার ছাব্বিশের পরিপ্রেক্ষিতে? এক লাইনে নেব জগন্নাথ দা।
দেখুন, শ্যামাপ্রসাদ মুখার্জি, আচার্য দেবপ্রসাদ ঘোষের পার্টি,
বাহ,
এবং বাংলাকে ধ্রুপদী ভাষা হিসেবে ঘোষণা করলেন Narendra Modi. মমতা বন্দ্যোপাধ্যায় দাবি জানাননি তামিল ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ, কিন্তু বাংলাকে স্বতঃপ্রণোদিতভাবে ভারতবর্ষ ভারতবর্ষের প্রধানমন্ত্রী ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসেবে ঘোষণা করলেন।
ভুল, একদম
মমতা ব্যানার্জি দাবি করেননি বাংলা নিয়ে, আজকে তিনি বাংলা নিয়ে চিৎকার করছেন।
একদম ভুল। অধীর চৌধুরী চিঠি লেখেন,
সংক্ষেপে জাস্ট জাস্ট
সুতরাং
প্রদেশ
চলে আসবো, চলে আসবো।
বাংলা বাঙালিকে উত্থান করা ভারতবর্ষের একমাত্র পার্টি রাজনৈতিক দল যার প্রতিটি পলিটিক্যাল মানে পার্টি অফিসে শ্যামাপ্রসাদ মুখার্জির ছবি থাকে।
তৎকালীন প্রদেশ সভাপতি অধীর চৌধুরী চিঠি লেখেন, আপনি জানেন না। এমনি এমনি করেনি Narendra Modi. Narendra Modi বাংলা জানেন না, ওনাকে এনে ভর্তি করুন, এখানে পড়ান, কাজে দেবে।
ভারতবর্ষের সর্ববৃহৎ রাজনৈতিক দলের প্রতিটি পার্টি অফিসে শ্যামাপ্রসাদ মুখার্জির ছবি থাকা মাস, যে বাঙালিকে এর থেকে বড় সম্মান আর কোন দল দেয়?
কি বলছেন?
শত আসবো প্লিজ।
দেখুন, আমি একটু জাস্ট তথ্যের ভুল হলো। প্রথম যখন মোদী সরকার ধ্রুপদী ভাষার তালিকা প্রকাশ করেছিলেন তাতে বাংলা ছিল না, পরে তাই নিয়ে প্রতিবাদ হয় এবং তারপরে গত বছর অগাস্টে বাংলা, অহমিয়া এবং আরেকটি ভাষা বোধহয় পালি খুব সম্ভবত বা কোনো একটি ভাষা, তিনটে ভাষাকে ইনক্লুড করা হয়। সুতরাং ওটা মোদির একদিন ঘুম থেকে উঠে ইচ্ছে হলো উনি দয়া করলেন আমাদের উপর, ব্যাপারটা এমন নয়। আমি জাস্ট এইটাকে নিয়ে একটা, তুমি যে প্রশ্নটা করলে, দেখো ভাই, বিহারে যেটা সম্ভব হয়েছে সেটা পশ্চিমবাংলায় সম্ভব হওয়ার কথা নয়, কেননা বিহারে গভর্নমেন্টটা বিজেপির হাতে আছে, পশ্চিমবাংলায় খাতায় কলমে বিজেপির হাতে নেই। আমাদের খালি একটা জিনিসই দেখার, কেননা এই বিএলও তারাও পশ্চিমবঙ্গ সরকারেরই আধিকারিক বা অফিসার বা এমপ্লয়ি what ever, সুতরাং নিয়ন্ত্রণ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে কিছুটা আছেই। আমাদের একটা জিনিস দেখা, যদি আমরা দেখি যে পশ্চিমবাংলায় প্রচুর নাম বাদ গেল লিস্ট থেকে, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে নিয়ে ধর্ণা করছেন, মিটিং করছেন, মিছিল করছেন, তাহলে ধরে নিতে হবে এটা ওই একশো দিনের কাজের টাকার মতো যে আমি কোর্টে যাবো না, মামলা করবো না, কিন্তু মিটিং মিছিল করবো। যদি পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও গোটা ব্যবস্থাটা ওনার নিয়ন্ত্রণে, খাতায় কলম ইলেকশন কমিশনের হাতে, কিন্তু ইন প্র্যাকটিস ওনার নিয়ন্ত্রণে থাকার পরেও বাংলায় লক্ষ লক্ষ নাম বাদ চলে গেল, আর তারপর তাই নিয়ে উনি ভোটের আগে বড় বড় জনসভা করলেন, তাহলে বুঝতে হবে এখানে একটা বোঝাপড়া আছে। তা যদি না হয় তাহলে ভালো।
শুধু একটা তথ্য দিই শিলাদিত্য, দু হাজার দুই সালের এসআইআর এ দু হাজার দুই সালের এসআইআর এ ষাট লক্ষ নাম বাদ গেছিল, কুড়ি লক্ষ নাম
আমি আমি এক লাইনে শেষ করে দেবো। দু হাজার একের এন্ডে,
না না জগন্নাথ, কিন্তু
সেটা ইলেকশনের পরে
যুক্ত হয়েছিল,
সেইটা সেইটা ভাষা দেখে নয়,
হয়েছিল, ইলেকশনের পরে হয়েছিল,
নেট নেট চল্লিশ লক্ষ নাম বাদ গিয়েছিল দু হাজার দুই
সেটা ভাষা দেখে হয়নি,
সেখানে ইলেকশনের পরে
সালে।
ভালো, কিন্তু সেটা ভাষা
হয়েছিল।
সংক্ষেপে অরূপদা
খুব
দেখে হয়নি, চিড়ে
প্লিজ।
সংক্ষেপে বলছি, খুব সংক্ষেপে, পশ্চিমবঙ্গ যে ছ পার্সেন্টের ভোটের খেলা, এবং সেটা বিজেপি ইলেকশন কমিশনকে দিয়ে এখানে দায়িত্ব নিয়ে কিছু পার্সেন্ট বাদ দেওয়া হবে, এবং শুভেন্দু অধিকারী তার আগেই সংকেত দিয়ে দিয়েছেন বিহারে পঁয়ষট্টি লক্ষ বাদ লক্ষ বাদ গেছে, পশ্চিমবঙ্গে এক কোটি পঁচিশ লাখ বাদ যাবে।
খেলে নাম বাদ এটা হয়নি।
অরূপদা last, অরূপদা।
ওনাকে কে বলেছে? Election commission?
এর আগে একাধিকবার চেষ্টা করেছে ধর্মের ভিত্তিতে বিভাজন করে রাজ্য দখল করতে, হয়নি। এখন বাংলা ভাষাভাষী মানুষের মধ্যে নাম বাদ দিতে হবে, টার্গেট শুভেন্দু অধিকারী ঠিক করে দিচ্ছেন। একদিকে শুভেন্দু অধিকারী টার্গেট ঠিক করে দেবেন, আরেকদিকে দেশের প্রধানমন্ত্রী এসে চুলায় চুলায় জোয়ের বেরি বাজাবেন। বাংলার মানুষকে যারা মূর্খ ভাবছেন, আবার ছাব্বিশে তাদেরকে গণতান্ত্রিকভাবে মূর্খ প্রমাণ করবে বাংলার মানুষ।
আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সঙ্গে এই আলোচনায় অংশগ্রহণ করার জন্য। এই মুহূর্তে বাংলা নিরিখে সব থেকে বেশি আলোচনার জায়গায় চলে আসছে ঠিক এই প্রসঙ্গ। নিশ্চয়ই এর সমাধানের জন্য আমরা অপেক্ষা করব। আপনাদের চোখ থাকুক আমাদের চ্যানেলে, ক্যালকাটা নিউজের সঙ্গে থাকবেন।